Hi everyone, welcome to our new vlog. আজ হচ্ছে দশমী, মানে আমাদের এখানে শোভাযাত্রা।
তো আমাদের চন্দননগরে কেমন শোভাযাত্রা হয় সেটাই আজকে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব।
মহাতত্ত্ব বলি পাষাণ পিঞ্জরে হৃদয় স্পন্দন অনন্ত।
এই মুহূর্তে এসে আমার প্রচণ্ড পায়ে ব্যথা করছিল আমার এই জুতোটার জন্য, তাই আমি বাপির সাথে জুতোটা এক্সচেঞ্জ করে নিয়েছি।
তো অনেকটা ঘোরাফেরা করার পর আমরা চলে এসেছিলাম স্ট্যান্ডে, আর প্রচণ্ড ভিড় ছিল। তো আমাদের চন্দননগরে অনেক দূর দূর থেকে মানুষ আসেন যারা এই স্ট্যান্ডে বসে বসে শোভাযাত্রা দেখেন। চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। তো এটা হলো একাদশীর দিনের ভিডিও। এখনো অনেকগুলো ঠাকুর কিন্তু ভাসান দেওয়া বাকি আছে, তো চলো ভিডিওটা পুরোটা দেখতে থাকো।
যাতে তোমরা শোভাযাত্রাটা ফিল করো তার জন্য কিন্তু আমি রিয়াল অডিওটাই দিয়েছি, তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। যত রাত হচ্ছিল তত কিন্তু ভিড়ের পরিমাণ বাড়ছিল। তবে আমরা অনেক দুপুর দুপুর বেরিয়েছি, তাই ভাবলাম চলো এখন বাড়ি যাওয়া যাক, যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা কোনো সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই।